যখন স্যাটিসফাইড থাকবেন, নিজের ভিতর সতত ঘটে যাওয়া ঘটনাকে মনে করবেন বিকাশ, তখন আপনার ভিতর কোনো ক্লান্তি, কোনো অভাব, কোনো অভিযোগ থাকবে না। চেষ্টা করার পর যদি হয় তারপরেও আপনি আনন্দিত হবেন, না হলেও আনন্দিত হবেন। আর এটা হওয়ার সহজ ও সুন্দর বুদ্ধি হলো মাইন্ডফুল জীবন যাপন করা, বর্তমানে থাকা এবং অবজেক্টিভলি প্রতিটা বিষয়কে চিন্তা করা। যখন আপনি অবজেক্টিভলি বিষয়টাকে চিন্তা করবেন তখন সব কিছুরই সদুত্তর পাবেন। আর যখনই সাবজেক্টিভলি চিন্তা করবেন তখন আপনার জীবন হয়ে যাবে অভিযোগপূর্ণ। আপনি পাওয়ার পরও না পাওয়ার বেদনায় থাকবেন, থাকার পরেও না থাকার বেদনায় থাকবেন। আপনি হয়ে যাবেন তখন উপরে যতই সুখী থাকেন না কেন, ভিতরে হয়ে যাবেন এক অশান্ত সত্তা।